আলমগিনি প্যালেস ও তিনের পল্লীর যৌথ উদ্যোগে সেলফি কন্টেস্ট 2025 ষষ্ঠীর দিন থেকে শুরু হয়েছিল, একেবারে দশমী পর্যন্ত। সেই ফলাফল আজকেই ঘোষিত হচ্ছে। সেই ফলাফল কি হয়েছে, কারা পাচ্ছে সোনার গহনা আর ডায়মন্ড, সেটাই আপনাদের জানানোর জন্য সরাসরি এই মুহূর্তে লাইভে রয়েছে আমি সুরাজ আলী খান, আরামবাগ পোস্টে আপনাদের স্বাগত জানাই। সম্মানিত দর্শক, বিজয়ার শুভেচ্ছা জানাই এবং যারা তিনের পল্লীর উদ্যোক্তারা রয়েছেন, যারা এই ফলাফল ঘোষণা করবেন, অবশ্যই আমি ক্যামেরা পার্সনকে একটু পিছিয়ে যেতে বলবো, অবশ্যই ডেকে নেব যারা উদ্যোক্তারা রয়েছেন। সেলফি কন্টেস্ট আজ ফলাফল ঘোষিত হবে এক্ষুনি, এক্ষুনি ফলাফল ঘোষিত হবে। আমার সঙ্গে রয়েছে সুতনু। এই মুহূর্তে সরাসরি আমরা ফলাফলে চলে যাব। কে রয়েছে, কে হয়েছে যুগ্মভাবে তৃতীয়, এই মুহূর্তে সরাসরি ঘোষণা করছে।
যুগ্মভাবে তৃতীয় পুরস্কার পাচ্ছেন সমাদৃতা গাঙ্গুলি, বাড়ি ঈশ্বরপুর, ইন্দাস, বাঁকুড়া। ওনাকে পুরস্কার তুলে দেবেন আমাদের ক্লাবের সদস্য সোহম বসু মহাশয়।
সমাদৃতা গাঙ্গুলি, একটু ঠিকানাটা দেখে নেই। সমাদৃতা গাঙ্গুলি, সমাদৃতা গাঙ্গুলি এই মুহূর্তে যুগ্মভাবে তৃতীয় হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এইদিকে এসো, একেবারে সরাসরি ডিজিটাল মিডিয়ার নেটওয়ার্কে আরামবাগ পোস্ট ফেসবুক পেজ লাইভে রয়েছে। এই মুহূর্তে সমাদৃতা গাঙ্গুলি, কি বলবে, কিভাবে এই যে তোমার নাম ঘোষিত হলো এবং সোনার গহনা একটা ছবি তুলেই?
আমি এই নিয়ে খুবই খুশি।
তুলে দিচ্ছেন আমাদের এই ক্লাব সদস্য।
একেবারে এই মুহূর্তে সরাসরি তুলে দেওয়া হচ্ছে, হাতে সেই প্রাইজ তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। প্রথমে ফুল এবং তারপরে ট্রফি, তার সঙ্গে হেয়ার ব্যান্ড, একেবারে শিরোপা। তৃতীয় যুগ্মভাবে এই মুহূর্তে যে পুরস্কার আলমগিনি প্যালেসের পক্ষ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন তুলে দেওয়া হচ্ছে। পলা আংটি এই মুহূর্তে একটু ক্লোজ করে দেখাতে বলবো। পলা আংটি সেলফি তুলেই আমরা আগেই খবর করেছিলাম যে পূজা মণ্ডপে এসে ছবি তুলে সেলফি তুলে যদি ওই নাম্বারে পোস্ট করা হয় তাহলে পেয়ে যাচ্ছেন একেবারে সোনার গহনা এবং হীরের আংটি, হীরের নোজপিন রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখালাম।
সমাদৃতা গাঙ্গুলি, কোথায় বাড়ি?
ঈশ্বরপুর।
ঈশ্বরপুর কোথায়?
ঈশ্বরপুর বামনিয়া।
বামনিয়া, ইন্দাস থানা?
হ্যাঁ।
বাঁকুড়া জেলা?
হ্যাঁ।
এই যে পলার আংটি জিতে নিলে, কি বলবে, কেমন লাগছে এই মুহূর্তে?
খুব ভালো লাগছে।
কখন জানতে পারলে যে এই প্রাইজটা পাচ্ছ তুমি?
দুপুরবেলা।
দুপুরবেলা। অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে সরাসরি আমরা তুলে দিলাম। এবার আমরা চলে যাব সেকেন্ড প্রাইজ। সেকেন্ড প্রাইজ কি রয়েছে? সেকেন্ড প্রাইজ, সেকেন্ড না, থার্ড, অর্থাৎ তৃতীয় যুগ্মভাবে আরও একজন যিনি পেয়েছেন তার নাম আমরা জানব।
সুমনা মণ্ডল, বাড়ি শ্যামসুন্দর, পূর্ব বর্ধমান। এই তৃতীয় পুরস্কারটি তুলে দেবেন আমাদেরই ক্লাব সদস্য শান্তিনাথ মণ্ডল এবং তানিষ্কা ঘোষ।
তৃতীয় সুমনা মণ্ডল, সুমনা মণ্ডল এই মুহূর্তে সরাসরি আমরা এদিকে আসুন, একেবারে তুলে দেওয়া হচ্ছে। প্রথমে একটু একটু সরে যান, একটু এদিকে সরে যান, হ্যাঁ ফ্রেমটা ঠিক করুন। হ্যাঁ, মাথায় শিরোপা তুলে দেওয়া হলো এবং এটা একটু ধরে নিতে হবে। আবারও তৃতীয় যুগ্মভাবে পলার আংটি। আমি একটু প্রতিক্রিয়াটা জানবো, কি বলবেন?
ভীষণ ভালো লাগছে। আমি আশা করিনি যে আমি থার্ড হতে পারবো। তো হঠাৎ করেই বৌদির ইচ্ছাতে আমি দিয়েছিলাম এটা। তো এখন তো ভীষণ এক্সাইটেড লাগছে, নার্ভাসও লাগছে একটু একটু, বুঝতে পারছি না। Thank you.
টিনের পল্লী দুর্গাপূজা কমিটি এবং আলমগিনি প্যালেসকে কি বলবেন?
অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য এবং এত এত কিছু আয়োজন করার জন্য। আর আমি চাই মানে এরকমভাবে প্রত্যেক বছরে যেন করা হয় আর সবাই যাতে এখানে এসে মানে পার্টিসিপেট করে, আমি এটাই চাই।
আর যে বৌদির জন্য এত কিছু হলো তাকে কি বলবেন?
সে বৌদিও সেকেন্ড হয়েছে, আর তাকে অনেক ধন্যবাদ, কারণ ওনার জন্যই আমি দিয়েছি ছবিটা, না হলে আমি দিতাম না।
একেবারে অনেক ধন্যবাদ সুমনা মণ্ডলকে, পূর্ব বর্ধমান থেকে রয়েছেন তিনি। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করলাম, সরাসরি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিড় জমেছে আরামবাগের টিনের পল্লী দুর্গাপূজা কমিটি কাবুলিওয়ালা থিম করেছিল, নজর কেড়েছিল, সেইখানেই আমরা রয়েছি। এবার সেকেন্ড নাম ঘোষিত হবে, আপনারা অপেক্ষা করুন, সেকেন্ড নাম ঘোষিত হবে, অর্থাৎ দ্বিতীয়।
দ্বিতীয় হয়েছেন পূজা পাল, বাড়ি বিবেকানন্দপল্লী, আরামবাগ। আমাদের এই পুরস্কারটি তুলে দেবেন আমাদেরই ক্লাবের সদস্য শুভজিৎ আঢ্য এবং ঝিলিক সাহা।
দ্বিতীয় হয়েছে পূজা পাল, আরামবাগেই বাড়ি, বিবেকানন্দ পল্লী আরামবাগেই বাড়ি। এতক্ষণ ভাবছিলাম বাঁকুড়া জেলা, পূর্ব বর্ধমান, তাহলে হুগলি জেলার কেউ কি পাচ্ছে না? এগুলো কি সব বাইরেই চলে যাবে? এই মুহূর্তে একেবারে আরামবাগের বিবেকানন্দ পল্লীর পূজা পাল, তিনি হয়েছে সেকেন্ড, এবং যিনি থার্ড হয়েছেন তাকেই অনুপ্রেরণা দিয়েছিলেন এই পূজা পাল। আমি মঞ্চে ডেকে নেব এই মুহূর্তে আমি মঞ্চে ডেকে নেব পূজা পালকে। দেখি মাইকটা একবার দাও। এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি শিরোপা এবং বাকি ফুল থেকে শুরু করে ট্রফি। আর সেকেন্ড প্রাইজ কি রয়েছে? হ্যাঁ? এই মুহূর্তে শুনতে পেলেন, এবং কি বলবেন পূজা পাল শুনে নেব আমরা।
খুব ভালো লাগছে তিনের পল্লী এবং আলমগিরি প্যালেস, এই খুব ভালো লাগছে। তিনের পল্লী আর আলমগিরি প্যালেস এই একটা যৌথ উদ্যোগে একটা অনুষ্ঠান করেছেন, তো প্রাইজ পেয়ে তো খুবই ভালো লাগছে। Thank you.
অনেক অনেক ধন্যবাদ আলমগিনি প্যালেস ও তিনের পল্লীর পূজা কমিটিকে, দুর্গাপূজা কমিটিকে। তারা এই ধরনের আয়োজন করেছেন, প্রতি বছরই করেন এই তিনের পল্লী, প্রতি বছর নজরও কাড়েন মণ্ডপে, দেখতে পাচ্ছেন। এবং আলমগিনি প্যালেস এবছর তাদের যৌথ উদ্যোগে এই সেলফি কন্টেস্টে নজর কেড়েছেন বলা যেতে পারে। এবার শেষ, অর্থাৎ প্রথম কে হলো ডায়মন্ডের গহনা, কি আছে ডায়মন্ডের আমি জেনে নেব, সুতনু ঘোষণা করছে।
প্রথম যিনি হয়েছেন ওনাকে আমরা আলমগিনি প্যালেস ও তিনেরপল্লী দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে প্রথম পুরস্কার একটি হীরের নাকছাবি তুলে দেব। প্রথম হয়েছেন পূর্ণাশা চক্রবর্তী, বাড়ি পারুল, শান্তিনিকেতন পল্লী, আরামবাগ। ওনাকে এই প্রাইজ তুলে দেবেন আমাদেরই ক্লাবের প্রেসিডেন্ট সৌরিশ ঘোষ মহাশয় এবং আমাদের ক্লাব সেক্রেটারি অঙ্কন কুণ্ডু মহাশয় এবং আমারই ক্লাব সদস্য সঞ্চিতা বোস।
আরামবাগের পারুল থেকে পূর্ণাশা চক্রবর্তী, কি নাম আছে? পূর্ণাশা চক্রবর্তী, আরামবাগের পারুল থেকে। এই মুহূর্তে আমি একটু দাদা, যাও। এই মুহূর্তে প্রথম সেলফি কন্টেস্টে প্রথম পূর্ণাশা চক্রবর্তী, হীরের নোজপিন, হীরের নাকছাবি এই মুহূর্তে সরাসরি তাকে তুলে দেওয়া হলো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আলমগিনি প্যালেস ও তিনের পল্লীর দুর্গাপূজা কমিটির যৌথ উদ্যোগে যে সেলফি প্রতিযোগিতা হয়েছিল তার ফলাফল ঘোষিত হলো এবং সেই ফলাফলে যারা প্রতিযোগিতায় কন্টেস্টে জিতে নিল তাদের ফলাফল ঘোষিত হলো এবং তারা এই মুহূর্তে মঞ্চে। এবার আমি সরাসরি চলে যাব পূর্ণাশা চক্রবর্তীর কাছে, তার প্রতিক্রিয়া কি? প্রথম হয়েছে সেলফি কন্টেস্টে, কি বলবে?
সবার প্রথমেই সবাইকে জানাই শুভ বিজয়া, বড়দের জানাই আমার প্রণাম এবং ছোটদেরকে অনেক ভালোবাসা। আমার আজকে ভীষণই ভালো লাগছে। I huge thanks to the judgement committee and Alamgini Palace that তারা আমাকে এই পুরস্কারটির এলিজিবল মনে করেছে, আমাকে যোগ্য মনে করেছে। এবং তিনের পল্লী পূজা কমিটি এবং সমস্ত কর্মকর্তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে তারা আরামবাগের বুকে আরামবাগবাসীদেরকে এত সুন্দর একটি পুজো বছরের পর বছর উপহার দিয়ে আসছেন। আমি আশা রাখি তারা পরের বছরেও তাদের এই ঐতিহ্য বজায় রাখতে পারবে। Special thank you to all of you and Alamgini Palace.
Arambagh পোস্টের দর্শকদের কি বলবেন?
আমি বলতে চাই যে আমি আজকে এটি পেয়ে সত্যি খুবই খুশি এবং তারা যেন সবসময় এই পুজোটির সাথে সহযোগিতা করে, কারণ
আর বিজয়ের শুভেচ্ছা।
হ্যাঁ, বিজয়ের শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক ভালোবাসা।
একেবারেই আমি তুলে দিচ্ছি মাইক্রোফোন সুতনুর হাতে।
আমাদের এই তিনের পল্লী দুর্গাপূজা কমিটির সভাপতি সৌরিশ ঘোষ মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করব।
নমস্কার, শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা সমস্ত দর্শনার্থী এবং বিশেষ করে এই আরামবাগ পোস্ট, তারা আমাদের এইটাকে সহযোগিতা খুব করেছে। আমরা এই প্রতিযোগিতা সামনের বছর সমস্ত আরও অনেক কিছুই করার ইচ্ছা আছে। দেখা যাক আমাদের ক্লাব কমিটি বা আমাদের সদস্যরা যেটা আমাদের বলবেন আমরা সেটাই করব সামনের বছর। ঠিক আছে?
একেবারে অনেক ধন্যবাদ। ছবি তুলে হিরে এবং সোনার গহনা পাওয়া যায়, ছবি তুলে হিরে এবং সোনার গহনা পাওয়া যায়, এটা কিন্তু বারবার দেখাচ্ছে তিনের পল্লী। এর আগেও কিন্তু দেখিয়েছে, আবারও দেখালো। এবারে ছিল আলমগিনি প্যালেস, যৌথ উদ্যোগে তারা এই অনুষ্ঠান করলো বা এই কন্টেস্ট করলো, এই প্রতিযোগিতা করলো। কি বলবেন এসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে আর নজর রাখতে হবে আরামবাগ পোস্টে। আমরা এই সেলফি কন্টেস্টে ছিলাম, সুতনু কি বলছে তারপর শেষ করব।
আমাদের এই 32তম বর্ষে তিনের পল্লী দুর্গাপূজা কমিটির যে ভাবনা কাবুলিওয়ালা, এই কাবুলিওয়ালা থিম যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল, আমরা সেই প্যান্ডেল যারা তৈরি করেছেন এবং থিম মেকার এবং আলোকসজ্জা এবং সাউন্ড সিস্টেমে যিনি ছিলেন তাদেরকে আমরা আমাদের এই সেলফি মঞ্চে ডেকে নেব। তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আপনাদের সামনে এই কাবুলিওয়ালা থিম। তো আমাদের প্যান্ডেলের দায়িত্বে ছিলেন গোপাল চন্দ্র সাঁতরা এবং আমাদের থিম মেকার নিতাই মাইতি এবং আমাদের আলোকসজ্জায় নেপালচন্দ্র মালিক এবং সাউন্ড সিস্টেমে প্রবীর মাইতি। ওনাদেরকে আমরা আমাদের এই সেলফি মঞ্চে ডেকে আমাদের তিনের পল্লী দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে পুরস্কৃত করব। আপনাদের সকলকে একটু এখানে আসার জন্য অনুরোধ করছি।
এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন দর্শকরা এইসব নিয়ে কি বলবে একটু শুনবো। যারা দর্শকরা এই মুহূর্তে এই একেবারে তিনের পল্লী পূজা মণ্ডপ চত্বরে রয়েছেন, কি বলবেন? যা কিছু দেখলেন, সেলফি প্রতিযোগিতা হলো এবং হিরে সোনা সব পাওয়া গেল একটা ছবি তুলেই, কি বলবেন?
খুবই ভালো লাগলো আমাদের এইখানেতে ওরা ছবি তুলে পাঠিয়েছে, তো ওটাতে আমরাও ইন্সপায়ার হচ্ছি যে সবাই আসুক এখানেতে, সবাই ছবি তুলুক, সবাই আমাদেরকে পাঠাক, আমরা সেটাই চাই সব সময়।
কি নাম আপনার?
আমার নাম তানিষ্কা ঘোষ।
একেবারে আপনি কি বলবেন?
খুবই ভালো লাগছে এখানে একটা সেলফি তুলে কেউ সোনার গয়না কেউ হীরের গয়না পাচ্ছে, তো তারা সেলফি তুলে পাঠাচ্ছে। আগামী বছর এরকমই কিছু প্ল্যান হবে আশা করছি। তো সবাইকে thank you, তিনের পল্লী কমিটিকেও।
নাম?
প্রজ্ঞা ঘোষ।
আর তিনের পল্লী কমিটিরই আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একেবারে শোনানোর চেষ্টা করলাম। আরও যারা দর্শকরা রয়েছে তারা কি বলবে একটু শুনবো। কি বলবেন আপনি, কি বলবেন? কে মেয়ে নাকি? মেয়ে যে পেলো, কি পেলো মেয়ে?
আমার মেয়ে পেয়েছে আংটি, পলা আংটি।
হ্যাঁ, কি বলবেন? একটা ছবি তুলেই তো মেয়ে একদম কেমন লাগছে?
ভালোই লেগেছে আমার। যখনই খবরটা পেয়েছি শুনে আমার খুব ভালো লেগেছে।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের ঈশ্বরপুর।
কোথায় সেটা? কোন থানা?
ইন্দাস।
ইন্দাস থানা।
হুম।
আর কি বলবেন এই যারা এই আয়োজন করেছে?
খুবই ভালো এটা করেছে, ভালো লাগলো।
আর ইন্দাসের বাঁকুড়া থেকে কিভাবে খবর পেয়েছিলেন বা এখানে কোনো যোগাযোগটা কিভাবে?
এখানে আমরা ঠাকুর দেখতে এসেছিলাম, দিয়ে
তারপর সেলফিটা তুলে?
হ্যাঁ তুলেছিল, ও তুলেছিল, আমিও তুলেছিলাম, কিন্তু আমি হয়নি, আমার মেয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে কি করে?
আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে।
ক্লাস 6-এ পড়ে।
হুম।
একেবারে কি বলবেন যারা উদ্যোগ নিয়েছিল তিনের পল্লী পূজা কমিটি এবং সঙ্গে সঙ্গে আলমগিনি প্যালেস আরামবাগ তালতলা বাজার, কি বলবেন?
ভালোই উদ্যোগ নিয়েছেন, ভালো লাগলো। প্রতি বছর যেন এটা হয়, ভালো লাগবে।
একেবারে। আর আরামবাগ পোস্টের দর্শকদের কি বলবেন?
দর্শকদেরকেও বলবো ভালো লাগছে আমাদের।
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
একেবারে শোনানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে সেলফি কন্টেস্টে সোনা এবং হিরে জিতে তারা বাড়ি ফিরছে। আগামী দিনে আবার এই রকম কোথায় কি হচ্ছে সেই সব নিয়েই আমরা ফিরবো। এবং এই মুহূর্তে তিনের পল্লী পূজা কমিটির যারা অক্লান্ত পরিশ্রম করে তারা এই পূজাকে সাফল্যমণ্ডিত করেছে, তাদের এই মুহূর্তে সংবর্ধনা দেওয়া হবে, সেটার ছবিও আমরা দেখাবো। তার পাশাপাশি আরও দিদিভাই রয়েছেন, একটু দিদিভাই একটু আসুন তো এদিকে। কি বলবেন দিদিভাই, যা কিছু দেখলেন কি মনে হলো?
খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে। হয়ে যাক, ভাইরা করুক, এটাই আমরা আশা করি। বা আসছে বছর আবার নতুন করে কিছু হোক, এটাই আমরা আশা করি। ঠাকুরের কাছে এটাই আমরা প্রার্থনা করি, মায়ের কাছে। ঠিক আছে, শুভ বিজয়া।
একেবারে নাম পরিচয় একটু জানবো।
ঝিলিক সাহা, আমি তিনেরপল্লী ক্লাবের সদস্যবৃন্দ।
তিনের পল্লী ক্লাবের সদস্য ঝিলিক সাহার কথা শুনলাম, আরও যারা রয়েছেন তাদের কথা শোনাবো আপনাদের। একটু আমরা তাড়াতাড়ি করব। এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছি। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শারদ সম্মান 32তম বর্ষ সৌজন্যে তিনের পল্লী, কাদেরকে শারদ সম্মান দেওয়া হবে যারা যারা অক্লান্ত পরিশ্রম করে সাফল্য মণ্ডিত করেছে। এবং ক্লাবের যারা রয়েছেন আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আর কে আয় না, ওই তারা আচ্ছা করো। এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি আমরা সুতনুর কাছে।
এই তিনের পল্লী দুর্গাপূজা কমিটির 32তম বর্ষে যে ভাবনা কাবুলিওয়ালা, সেই প্যান্ডেলের দায়িত্বে ছিলেন গোপাল সাঁতরা, ওনাকে আমরা বরণ করে নেব। আমাদেরই ক্লাব সদস্য বিশ্বজিৎ মালিক ওনাকে উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে পুরস্কৃত করবেন। আমাদের তিনের পূজা দুর্গাপূজা কমিটির সহ সম্পাদক বিশ্বজিৎ মালিক ওনাকে উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে বরণ করবেন।
একটু তাড়াতাড়ি একটু।
আমাদের এই মণ্ডপের আলোকসজ্জায় ছিলেন নেপালচন্দ্র মালিক, ওনাকে আমরা মঞ্চে আসতে বলবো। ওনাকে উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে বরণ করে নেবেন আমাদেরই ক্লাব সদস্য সুব্রত সাহা।
হ্যাঁ বলো।
আমরা পরবর্তীতে চলে যাব।
আমাদের এই সাউন্ড সিস্টেম তিনের পল্লী দুর্গাপূজা কমিটির যে সাউন্ড সিস্টেমে আছেন প্রবীর মাইতি, ওনার পক্ষ থেকে লক্ষ্মীকান্ত জানা, ওনাকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের এই ক্লাব সদস্য সংগ্রাম দিকপতি মহাশয়।
জোরে হাততালি দেওয়া হোক, জোরে হাততালি, জোরে হাততালি দিন। একেবারে শেষ হলো এই মুহূর্তে সেলফি কন্টেস্টের যে ফলাফল, সেটা কিন্তু শেষ হয়ে গেল এ বছরের মতো। আগামী বছর আবার কি আসছে, তিনের পল্লী কোন থিম আনছে, সেটা কিন্তু দেখার বিষয়। এই মুহূর্তে সুতনু আবার কি বলবে বলছে, একটু শুনে নেব।
আরামবাগ পোস্টকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই সেলফি প্রতিযোগিতার ফল প্রকাশ এবং আমাদের যারা প্যান্ডেলের দায়িত্বে ছিলেন তাদেরকে সম্বর্ধনা দেওয়ার মুহূর্ত আরামবাগবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আরামবাগ পোস্টকে অসংখ্য ধন্যবাদ জানাই।
একেবারে শুধু আরামবাগবাসী নয়, ফোন যখন হাতের মুঠোয় এসছে, গোটা বিশ্বের দরবারে পৌঁছে যাচ্ছে এই তিনের পল্লীর পুজো। শুধু তিনের পল্লী নয়, সব জায়গায় আমরা চেষ্টা করেছি এবছর গ্রামীণ পুজো থেকে কলকাতার পুজো তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আরামবাগ পোস্টের যারা দর্শক, সম্মানিত দর্শক, আপনাদের অনেক সম্মান জানাই এবং শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করছেন, যেভাবে পাশে রয়েছেন, সেই কারণেই আমরা কিন্তু এগিয়ে চলেছি। আগামী দিনে আবারও নতুন নতুন কিছু আনতে, নতুন কনসেপ্ট, নতুন খবরের ধরন, নতুন কিছু এই ধরনের প্রতিযোগিতা নিয়ে ফিরবো আমরা। আপাতত আজকে এই তিনের পল্লী পূজা কমিটিকে অনেক ধন্যবাদ, যেভাবে একটা ছবি তুলে তিনের পল্লী এবং সঙ্গে সঙ্গে আলমগিনি প্যালেসকে অনেক ধন্যবাদ, যেভাবে একটা ছবি তুলে তারা সোনার গহনা, আবার শুধু সোনাতেই শেষ নয়, ডায়মন্ড পর্যন্ত তারা তুলে দিল। এটা কিন্তু বিরাট ব্যাপার বলা যেতে পারে। এই ধরনের প্রতিযোগিতা আরও হোক, আরও পূজা কমিটিরা তারা আয়োজন করুক, আমরা দেখাতে থাকবো সেই সবগুলো। এই মুহূর্তে যেটা দেখালাম, ফলাফল ঘোষণা করলাম, ফলাফল দেখিয়ে দিলাম। আপনারা কি বলবেন এইসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি বিশ্বের দরবারে এইসব খবর পৌঁছে দিতে চান তাহলে শেয়ার করে দিতে হবে, পাশাপাশি কমেন্টও করতে হবে। সঙ্গে থাকুন আমাদের, আরও অন্যান্য খবর দেখতে নজর রাখুন আরামবাগ পোস্ট।